পড়ে এসেছেন কামরুল ভাই বউ নিয়া। বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া। কইতাম নি? ভালা লাগে নি আপনারা? কেরা কেরা লাগে একবার আত দেখতাম চাই। নারায়ে তাকবীর। মুকুট পরে, শেরওয়ানি পরে এসেছেন কামরুল ভাই বউ নিয়া। বিয়া রে বিয়া। বুরহান লাগাইতাম নি? এসেছেন বুরহান ভাই বউ নিয়া। বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া, হে বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া। কনের বাড়িতে বর আসার পরে সব কিছু সাজবে নতুন করে। কেউ বা শার্ট পাঞ্জাবি পরে, কেউ বা আবার আসে শাড়ি পরে, ঠিক না? কনের বাড়িতে বর আসার পরে সব কিছু সাজবে নতুন করে। কেউ বা শার্ট পাঞ্জাবি পরে, কেউ বা আবার আসে শাড়ি পরে। আনন্দ আর খুশি সবার মুখে হাসি, আনন্দ আর খুশি সবার মুখে হাসি, খাওয়া দাওয়া কত কিছু হবে আসিয়া। বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া, হে বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া রে বিয়া, বিয়া রে বিয়া। কনের বাড়িতে বর আসার পরে ওয়েলকাম বলে সবাই গ্রহণ।